আসসালামু আলাইকুম। তো অনেক কাস্টমার বলতেছে যে ভাই বিয়ের শাড়ি আমাদের দেখান, তো আপনাদের জন্য আমরা সুন্দর এক্সক্লুসিভ ডিজাইনের বিয়ের শাড়ি নিয়ে এসেছি। দেখেন খুব সুন্দর এই বিয়ের শাড়িটা, ফুল বডিটা এরকম সাজানো গুছানো, ফুল বডিটা গর্জিয়াস। তো যারা এত সুন্দর বিয়ের শাড়িটা নিতে চান তারা কিন্তু আমাদের শপ থেকে দেখে নিতে পারেন, অনলাইনের মাধ্যমেও নিতে পারেন। এখানে কিন্তু ঝাড়খান স্টোন বসানো আছে, ফুল শাড়িগুলো ঝাড়খান স্টোন বসানো এবং ফুল বডিটা গর্জিয়াস কাজ করা, এবং প্রত্যেকটা শাড়ির সাথে ব্লাউজ পিস হবে। ব্লাউজ পিসটা কিন্তু খুবই সুন্দর, দেখেন খুবই সুন্দর এবং খুবই আনকমন। এই শাড়িটা আপনারা শুধু বিয়ে না, বিয়ের পরে যে কোনো ওকেশনে আপনারা এই শাড়িটা পরতে পারবেন। তো এত সুন্দর গর্জিয়াস এই শাড়িটা আমাদের কাছে আসলে আপনারা পেয়ে যাবেন মাত্র ৫,০০০ টাকায়। দেখেন কি সুন্দর শাড়িটা, মাত্র ৫,০০০ টাকায় আমরা দিচ্ছি BiyeBazaar-এ সবচাইতে কম দামে। তো যারা কেনার ইচ্ছুক আছেন চলে আসবেন আমাদের শপে, নূর মেনশনের দ্বিতীয় তলা ১০ নম্বর দোকান BiyeBazaar-এ, একেবারে হোলসেল প্রাইসে আমাদের কাছে পেয়ে যাবেন। দেখেন এটা কি যে সুন্দর একটা কালার এবং ডিজাইনটা কিন্তু একেবারে আনকমন একটা ডিজাইন। তো যারা এই শাড়িটা নিতে চান তারা আমাদের শপ থেকে দেখে নিতে পারেন। দারুণ এক্সক্লুসিভ এই ডিজাইনটা আমাদের কাছে পাবেন মাত্র ৫,০০০ টাকায়, একেবারে অফার প্রাইসে আমরা দিচ্ছি BiyeBazaar-এ মাত্র ৫,০০০ টাকায় ঝাঁকানাকা একটা শাড়ি। তো যারা কেনার ইচ্ছুক আছেন ঝটপট অর্ডার করে ফেলবেন আমাদের শপে। শাড়ি দেখেন, এটা কিন্তু একেবারে মাশাআল্লাহ বলতে হবে যে কি যে সুন্দর শাড়িটা, যে ক্যামেরায় কেমন আসতেছে জানি না, বাস্তবে কিন্তু অসম্ভব সুন্দর এই শাড়িটা। তো যারা এত সুন্দর শাড়িটা নেওয়ার ইচ্ছুক তারা কিন্তু আমাদের শপ থেকে এসে নেবেন এবং অনলাইনের মাধ্যমে আপনারা কেনাকাটা করতে পারবেন। দারুণ এই শাড়িগুলো আমাদের কাছে আসলেই আপনারা পেয়ে যাবেন একেবারে রিজনেবল দাম, মাত্র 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 ৫,০০০ টাকা। যারা কিনবেন ঝটপট অর্ডার করে ফেলবেন। তো এই একটা শাড়ি দেখেন হোয়াইট কালার, তো হোয়াইট কালার শাড়ি কিন্তু অ্যাভেলেবেল পাওয়া যায় না। তো এই আপনাদের জন্য আমরা নিয়ে এসেছি আনকমন একটা হোয়াইট কালারের বিয়ের শাড়ি, এবং এটা পার্টিতেও পরা যাবে। দেখেন যে কোনো বয়সের মেয়েরা পরবে, শাড়িটা কিন্তু অসম্ভব সুন্দর একটা শাড়ি, অনেক গর্জিয়াস। তো স্থান পরিবর্তন হলে এই শাড়িগুলো কিন্তু ১২ থেকে ১৩ হাজার টাকা লাগবে, কিন্তু আমাদের কাছে আপনারা এই শাড়িটা পাচ্ছেন একেবারে জলের দামে ফলের রস, মাত্র ৫,০০০ টাকা। যারা নিতে চান ঝটপট অর্ডার করে ফেলবেন, সুন্দর এক্সক্লুসিভ এই শাড়িটা। একটা শাড়ি দেখেন যে মানে কল্পনার বাইরে যে এত সুন্দর কিভাবে হয় শাড়ি, এত সুন্দর কালার এবং কাজগুলো একেবারে নিখুঁত ফিনিশিং এর কাজ, একেবারে নিখুঁত ফিনিশিং এর কাজ। তো এত সুন্দর এই শাড়িগুলো আমার কাছে পাবেন মাত্র ৫,০০০ টাকায়। যারা নিতে চান ঝটপট অর্ডার করে ফেলবেন, দারুণ এক্সক্লুসিভ এই শাড়িটা।
তবে আমি আরেকটা কথা বলে দেই, দেখেন এই শাড়িগুলো কিন্তু কপি বের হয়েছে, যে বাজারে একটু দাম কম হতে পারে, তবে কপি থেকে সাবধান। আমাদের কিন্তু পিওর ইন্ডিয়ান কোয়ালিটি এবং আপনার ভালো এক্সক্লুসিভ ডিজাইন। তো আমাদের প্রোডাক্টগুলো হাতে না পেলে আপনারা বুঝতে পারবেন না যে আমরা আসলে কি দিচ্ছি আপনাদের। তো বাজারে কম দামিটা নেবেন না, কারণ পেজে বিভিন্ন ধোকা দিয়ে থাকে। ইনশাল্লাহ আমাদের আপনি যেমন দেখতেছেন এরকমই পাবেন এবং আমাদের শপে এসে আপনারা কেনাকাটা করতে পারবেন। আমাদের শপের ঠিকানাটা হলো Dhaka new market area, Noor mansion market, দ্বিতীয় তলা, 10 নম্বর দোকান, BiyeBazaar। এখানে আসলে আমাদের কাছে আপনি ব্রাইটিস কোয়ালিটির শাড়ি, লেহেঙ্গা, থ্রি পিস পেয়ে যাবেন। তো যারা যারা কেনার ইচ্ছুক আছেন তারা কিন্তু আমাদের শপে ঝটপট চলে আসবেন, কারণ এগুলা কিন্তু স্টক সীমিত। দেখেন এই একটা কালার সেল হয়ে গেলে আমি আর দ্বিতীয় কপি আপনাদের দিতে পারবো না, আরেকটা কালার সেল হয়ে গেলে দ্বিতীয় কপি দিতে পারবো না। এই অতএব যার আগে পছন্দ হয় সে কিন্তু আগে এগুলো অর্ডার করে ফেলবেন, কারণ নেক্সটে আমরা এগুলো আর দিতে পারবো না। প্রাইস পড়বে মাত্র 5000 টাকা। শাড়ির কালার ডিজাইন কিন্তু একেবারে আনকমন এবং একেবারে লেটেস্ট কোয়ালিটির। তো পার্টি বলেন, বিয়ে বলেন, যে কোনো ওকেশনে এই শাড়িগুলো পরার জন্য কিন্তু একেবারে পারফেক্ট। তো যারা এত